আজকের আকাশটা বেশি সুন্দর, মুগ্ধ হয়ে দেখছে নীরা বারান্দায় দাঁড়িয়ে। আকাশ একটা বিশাল ক্যানভাস, যতদূর চোখ যায় শুধু বিস্তৃত নীলাকাশ জুড়ে তোখায় তোখায় ফুটে থাকা সাদা মেঘের বাগান। কি অদ্ভুত লাগে, এক আকাশের এক এক অংশে কত কিছুই ঘটছে, অথচ পুরোটাই একটা বিশাল আকাশ। একটা উড়োজাহাজ মেঘের রাজপ্রাসাদ ফুঁড়ে উড়ে যায়, একটা শঙ্খচিল নির্বিকার একই জায়গায় চক্রাকারে নির্লিপ্ত ঘূর্ণায়মান। মাঝে মাঝে নীরার অবাক লাগে, কেন এমন একই জায়গায় ঘুরপাক খেতে থাকে? শঙ্খচিলটার কি মন খারাপ, নাকি এমন নিরবিচ্ছিন্ন উড়ে চলাটাই তার নিবিড় খেলা, কে জানে। আর আরেক ঈশান কোণে ছাইরঙা মেঘলা বিষাদ মেঘ ছিঁড়ে যখন দুপুরের সূর্যের খা খা রোদের জলকানির বিভক্ত রশ্মিগুলো গ্রিলের ফাঁক গলে মুখে এসে পড়ে, মনে হয় যেন কোনো সুনিপুণ শিল্পীর ক্যানভাসে রং তুলির এক শিল্পিত আঁচড়। আবার দুয়ার মতো মেঘের হাওয়ায় ভেসে বেড়ানো দেখলে হিংসে হয় খুব। কখনো কখনো এই স্বচ্ছ সাদা মেঘগুলোকে বাচ্চাদের স্কুলের সামনে বিক্রি করা লোভনীয় ক্যান্ডি ফ্লসের মতো খেয়ে ফেলতে ইচ্ছে হয় তার। শরতের আকাশটা যে কি অদ্ভুত, নীল আর ধবধবে সাদা মেঘের ভালোবাসায় সাজানো। আকাশ পাগল মানুষ হিসেবে এই আসমানি সাদা মেঘের এই আকাশটা দেখে বড্ড বেশি পাগল হয়ে যেতে ইচ্ছে করছে নীরার। আকাশ দেখলে এমন কেন হয় তার? আশেপাশের এত কিছু ভুলে যায় প্রতিনিয়ত, কই আকাশের জন্য তার ভালো লাগার অনুভব তো ভুলে যায় না সে।